চান্দাবাজ আমি দেখতে পাই না। চান্দাবাজ হচ্ছে আমার শত্রু, কিন্তু চান্দাবাজ দেখলে কিন্তু আমার মাথা গরম হয়ে যায়। চান্দাবাজ আমি দেখতেই পারি না। এই চান্দাবাজদের জন্য অবস্থা খারাপ।
হয়ে যাবে,
আপনি এই চান্দাবাজির বৈধতা দেখাইতে হবে আমাদের।
অবশ্যই।
বৈধতা দেওয়ানোর আগ পর্যন্ত যদি এখানে দাঁড়াই দেন, তা কিন্তু আপনার খবর আছে কিন্তু, আমি একদম বলে দিলাম, একদম কিন্তু ঝুলামু কিন্তু বলে দিলাম।
আচ্ছা, স্যার।
যদি আমি দেখবো যে আমার ভুল হয়েছে, আমি যদি এটার বৈধতা থাকে তাহলে করবো, নাহলে আমি চান্দাবাজি করবো না বলেন।
এটার যদি বৈধতা থাকে আমি করবো, আর নাইলে এটা আর করবো না।
কি করবো না? চান্দাবাজি করবো না বলেন?
চান্দাবাজি করবো না।
আচ্ছা, এখন জনগণ কি বলে, তারে ছাড়তাম? একবার চান্স দেওয়া যায়? একবার দেওয়া যায় স্যার? আচ্ছা শুনেন, জনগণ বলতেছে একবার চান্স দেওয়ার লাগে। ওনার এই কাগজের যদি বৈধতা থাকে, সেটা ওনাদের কর্তৃপক্ষ সহ বসে ওনাদের নিয়ম, রেগুলেশন, গঠনতন্ত্র, কাগজ সবকিছু দেখাবে। যদি সেটা রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী হয়ে থাকে, সেটাকে আমরা সালাম জানাই। কিন্তু যদি এটা না পাই খুঁজে, তাহলে কিন্তু খবর আছে। আমরা আছি লামাকাজিতে গোবিন্দগঞ্জ যাওয়ার পথে। এখানে এই যে একটা ভাই চাঁদা নিচ্ছে, হ্যাঁ? আমরা হচ্ছে আমাদের চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের দুর্নীতি নিবারণ সংস্থার আমাদের যে তথ্যানুসন্ধান, হ্যাঁ, এবং অন্যায়ের বিরুদ্ধে সেটা চলমান আছে।
সভাপতি না,
আমরা এটা একটু দেখবো, এই কাগজগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে ওনাকে আমরা থানায় পাঠাবো।
017, আমার নাম আমির।
01
712।
712।
তারপর 12।
12।
47।
Truck, pickup, গাড়ি,
47।
ঠিক আছে, তাহলে উনি চাঁদা নেবেন কিসে?
জি।
কি নাম ওনার?
এর নাম হইলো আব্দুল গফুর।
লাগান তো, কল লাগান। আমার কথা এটা কিসের চাঁদা?
উন্নয়ন পরিচালনা দেয়। আচ্ছা, এটা কেন নিচ্ছে উনি?
এটা আপনার একজন শ্রমিক মারা গেলে এই টাকাতে 50,000 টাকা দেওয়া হয়।
কারণটা কি?
একজন শ্রমিক মারা গেলে?
শ্রমিক মারা গেলে 50,000 টাকা দেওয়া হয়। এরপরে একবার শ্রমিক মারা গেলে নাম আব্দুল গফুর।
কি নাম ওনার? আপনি কি আব্দুল গফুর সাহেব বলছেন? জি, আমি অ্যান্টি করাপশন অ্যাসোসিয়েট অর্গানাইজেশন থেকে বলছি। সাইফুল ইসলাম। আমাদের ডাইরেক্টর স্যারের সাথে কথা বলেন।
আমাকে দেন। হ্যালো। হ্যাঁ, ওনার ইসলাম ভাই, আমি সৈয়দ রায়হান বলছি, ডাইরেক্টর অপারেশন। হ্যাঁ, আপনার নাম কি গফুর সাহেব? আচ্ছা, আপনারা ওই যে আমি দেখতে পেলাম রাস্তার মধ্যে যে চাঁদা উঠাচ্ছে। এই নাম কি তোমার?
নাম আমির।
হ্যাঁ, এই লোকটা কি আপনাদের?
কালেক্টর।
শ্রমিক কল্যাণে কিসের টাকা ওঠায় এটা? না, আপনি 40,000 টাকা যে শ্রমিক মারা গেলে দেন, এটার আপনাদের গঠনতন্ত্র আছে এটা, বা আপনাদের রেজুলেশন করা আছে?
বৈধতা আপনাকে সরকার দিয়েছে যে আপনি এইভাবে টাকা কালেকশন
না, না, এখন কথা হচ্ছে, শুনেন, আপনাকে কি গভর্নমেন্ট কি এই দায়িত্ব দিচ্ছে কিনা যে আপনি এইভাবে রাস্তায় লোক দাঁড় করিয়ে আপনি চাঁদা কালেকশন করবেন, এই অনুমতি দিয়েছে গাড়ি থামাইয়ে? না, কে দিয়েছে? কে দিয়েছে অনুমতিটা? দিছে কে?
না না, আমার কথা হচ্ছে আমি এটা জানবো না, আমি জানবো আপনার এই পারমিশনটা কে দিয়েছে। হ্যাঁ, এই যে রাস্তায় গাড়ি দাঁড় করাইয়া যে আপনার টাকা উঠাবে, এটা কিসের ভিত্তিতে উঠাবে? এখানে তো কোনো ব্রিজ নেই যে সরকার থেকে লিজ আনা হয়েছে, হ্যাঁ, যে আমি এখানে লিজে আনছি বা আমি গভর্নমেন্টকে টাকা পে করে আনছি, আমি টাকা উঠাবো। হ্যাঁ, সেই কিভাবে এটা দিলেন? না, আমার কথা আপনাকে শর্টে বুঝতে হবে, হ্যাঁ না। হ্যাঁ, আপনারা যেটা করছেন সেটা সঠিক কিনা আমাকে এক কথায় বলতে হবে। রাইট, এই তো আমরা তো আইন জানি ভাই, আমরা তো আইন জেনেই তো আমি আসছি এখানে, হ্যাঁ, না জেনে তো আসি নাই। আপনার এটা হচ্ছে আপনি যেখানে লোড আনলোড হবে, হ্যাঁ, সেখানে আপনি কিন্তু এখানে মাঝ রাস্তায় আপনি উঠানোর পরে যে শ্রমিক থেকে এই যে ট্রাকের যে শ্রমিকরা তারা যে টাকাগুলো দিচ্ছে, আপনি কত টাকা কালেকশন করলেন আর কত টাকা শ্রমিককে দিলেন সেটা তো অন্ধকারে থেকে গেল। হ্যাঁ, আপনি প্রতিদিন 50,000 টাকা উঠালেন, হ্যাঁ, উঠিয়ে সেখান থেকে আপনারা ভাগযোগ করে খেয়ে নিলেন। হ্যাঁ, এখন শ্রমিক পেল কি পেল না সেটা তদারকিটা করবে কে? আপনি আছেন কোথায়? আপনি কোথায় আছেন? কোথায় আপনার অফিসটা কোথায়? আচ্ছা, আমি আপনাকে ডাকতেছি, আপনি আমার কাছে আসবেন। আর বিষয়টা আমি আরেকটু আমার সিনিয়রকে জানাচ্ছি, আমি একটু বিষয়টা আরেকটু বুঝি। হ্যাঁ হ্যাঁ, আপনি আমার সাথে বসার আগ মুহূর্ত ছাড়া এটা এখন বন্ধ রাখতে হবে। হ্যাঁ, এখন বন্ধ রাখতে হবে। আপনি আমাকে রেজুলেশন, গঠনতন্ত্র, আপনাদের সবকিছু কাগজ দেখাবেন। হ্যাঁ, সবকিছু দেখবো। আমরা সারা বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে আমাদের তথ্যানুসন্ধান পরিচালিত। হ্যাঁ, আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আমাদের স্লোগান। হ্যাঁ হ্যাঁ, আপনি সঠিক থাকবেন, হেল্প করবো, কিন্তু কোনো চান্দাবাজি আমি থাকতে চলবে না, ঠিক আছে? হ্যাঁ, আমি আপনাকে জানাচ্ছি। হ্যাঁ, এই এদিকে আসো তো, এই ছেলে এদিকে আসো, ডাকিস।
স্যার ওনার থানায় দিয়ে, স্যার ওনার থানায় দিয়ে দিই। স্যার হ্যাঁ, থানায় দিয়ে দিই।
হ্যাঁ, দাঁড়াও দেখতেছি। কি নাম আপনার? আপনি কিসের ড্রাইভার?
আমি কোনো ড্রাইভার না,
তাই এই ট্রাকটা কার?
ওই ড্রাইভার ভিতরে।
সিএনজি স্টেশনে চলো তো, এখানে আসো, মানুষ লাগবে আমার।
স্যার ড্রাইভারকে কি ডাক দিব?
ড্রাইভার আসছে কিন্তু ডাক দাও তো, ড্রাইভার আসছে কিনা?
ওই যে এখানে বসা।
এই ড্রাইভার আছে?
উনি বল স্বীকার করছে কি জানো? উনি বলছে স্যার এটা লোড আনলোড, আমরা তো আইন জানি, তাই না? আমি ওনার মুখ থেকে শুনতে চাচ্ছিলাম যে এইখান থেকে নেওয়াটা সঠিক কিনা। বলতেছে না, রাস্তার থেকে নেওয়া যাবে না, লোড আনলোড জায়গা থেকে, তো এখানে নিচ্ছে কেন? তুমি ফোন রাখো তো, ফোন রাখো তো, তুমি এটা ফোনটা
এই তো লোড আনলোড হচ্ছে স্যার,
ফোন রাখেন, ফোন রাখেন।
কাটো। কারে ফোন দাও তুমি? কারে ফোন দাও?
ফোন দিই।
কে আছে ফোন দেওয়ার? কে?
না না, এই ফোন দিই।
রাখো ফোনটা, এখানে রাখো,
ও তো লোড আনলোড হচ্ছে মাছ।
আপনাকে এটা কি সিএনজি থেকেও নেন?
সিএনজির স্ট্যান্ডার্ড আলাদা নেই, সিএনজির স্ট্যান্ড আলাদা নেই।
এদিকে আসো আমার সাথে আসো।
তো আলাদা নেই, আমরা নেই আলাদা, আমরা
ওই যে মাপ চাইবে, এর মধ্যে আপনার আমার সাথে বসা পর্যন্ত এখান থেকে টাকা পয়সা নেয়?
এই যে চান্দা, চান্দা।
আরে নেয় তো। চান্দা নেয়?
আপনার তো চান্দা নেয়।
এই যে এই লোকটা এই চাঁদাটা নেয়, এটা কি সঠিক?
স্যার, আমি তো জানি তো, সারা থেকে আইছে।
আপনারা ড্রাইভার না?
চাঁদা নেওয়া কি ঠিক?
জি না, চাঁদা নেওয়া তো ঠিক।
চাঁদা নেওয়া ঠিক কিনা? আমি এক কথায় জানতে চাই।
জি না।
এগুলার বিরুদ্ধে রুখতে হবে না?
জি।
দাঁড়াতে হবে না? যার যার জায়গা থেকে দাঁড়াতে হবে না? আমি হেল্প করবো আপনাদের। চান্দাবাজদেরকে চান্দা বন্ধ করে দিতে হবে। আমি এই যে এই লোকটা যেখান থেকে আসছে, আমি এদের সিনিয়রের সাথে কথা বলেছি। উনি আমার কাছে সরি স্বীকার করেছে, বলছে, "স্যার, এটা আমার ভুল হয়েছে।" কি ভুলটা হয়েছে আপনাদের জানা দরকার আছে না?
জি।
ভুলটা হয়েছে এই চাঁদাটা, এটা উঠাতে গেলে তাদের শ্রমিক ইউনিয়নের রেজিস্ট্রেশন আছে, ধরে নিলাম এখানে লেখা আছে, আমি মেনে নিলাম রেজিস্ট্রেশন আছে শ্রমিক ইউনিয়নের। এটা তাদের একটা গঠনতন্ত্র থাকবে, গঠনতন্ত্রের সাথে একটা রেজুলেশন থাকবে, যেখানে পর্যায়ক্রমে অডিট হবে 6 মাস, 1 বছর পর পর, কত টাকা কালেকশন, কত টাকা আয় হলো, কত টাকা ব্যয় হলো, এটা জানতে হবে না? কিন্তু আপনি প্রতিদিন কত টাকা উঠালেন, উঠে কে কে কারা ভাগ করে খেয়ে ফেললো, আর বলা হইলো শ্রমিককে মরলে 40,000 টাকা দেওয়া হবে। এই শুভঙ্করের ফাঁকি চলবে না। হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনাদের কি থানায় পাঠাবো, কোনটা করবো বলেন, আপনার মুখ দিয়ে বলেন। সি ঘরে ঢুকাবো কিনা? সি ঘর
আপনি কাজ করবেন আর এগুলো তুলবেন?
সি ঘর বুঝেন? সি ঘরে ঢুকাবো?
আপনি কি এই লাইনে জড়িত থাকবেন না এ থেকে বের হয়ে যাবেন?
আপনি এই চান্দাবাজির বৈধতা দেখাইতে হবে আমারে।
অবশ্যই।
বৈধতা দেখানোর আগ পর্যন্ত যদি এখানে দাঁড়াইবেন, তে কিন্তু আপনার খবর আছে কিন্তু, আমি একদম বলে দিলাম, একদম কিন্তু ঝুলামু কিন্তু বলে দিলাম।
আচ্ছা স্যার।
যদি আমি দেখবো চান্দাবাজ আমি দেখতে পাই না, চান্দাবাজ হচ্ছে আমার শত্রু কিন্তু। চান্দাবাজ দেখলে কিন্তু আমার মাথা গরম হয়ে যায়। চান্দাবাজ আমি দেখতেই পারি না, এই চান্দাবাজদের জন্য অবস্থা খারাপ। আপনি এখানে আপনার ভুল স্বীকার করবেন, আপনার সিনিয়রের সাথে আমি কথা বলছি, হ্যাঁ? আপনি দাঁড়ায় স্বীকার করবেন, তারপরে দেখবো আপনার কি করা যায়, থানায় পাঠাবো কি পাঠাবো। এইদিকে দেখেন, আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ আমির।
হ্যাঁ, আপনি যে কাজটা করেছেন, কি করেছেন বলেন?
এটা আপনার শ্রমিক কল্যাণের।
হ্যাঁ, কল্যাণের, কিন্তু আপনার যে শ্রমিকের যিনি নেতা, উনি তো বললেন যে এখানে উঠানোর নিয়ম নাই, ওনার ভুল হইছে।
জি।
উনি তো আমাকে বললেন যে স্যার, আমার ভুল হইছে, আমরা লোড আনলোডে উঠাবো।
লোড আনলোড করা।
আরে বাবা, আপনার নেতাই তো ভুল স্বীকার করলো, এখন আপনি ভুল করছেন কিনা?
জি, জি।
এইখানে বলেন যে ভুল হইছে আমার।
ভুল হইছে, স্যার।
বলেন, দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
যে বলেন, পুরো কথা বলেন যে আমার ভুল হইছে, আমি যদি এটার বৈধতা থাকে তাহলে করবো, নাহলে আমি চান্দাবাজি করবো না, বলেন।
এটার যদি বৈধতা থাকে আমি করবো, হ্যাঁ। আর নাইলে এটা আর করবো না।
কি করবো না? চান্দাবাজি করবো না, বলেন।
চান্দাবাজি করবো না।
আচ্ছা, এখন জনগণ কি বলে, তারে ছাড়তাম? একবার চান্স দেওয়া যায়? একবার দেওয়া যায় স্যার?
আচ্ছা শুনেন, জনগণ বলতেছে একবার চান্স দেওয়ার লাগে। আপনার নেতাদেরকে বলবেন, ওনারা ওনাদের বৈধ কাগজ দিয়ে ওনারা দেখাবে, যদি ওনাদের বৈধতা থাকে রাষ্ট্রের নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী, সেটাকে আমি সালাম জানাই।
জি স্যার। অবশ্যই।
কিন্তু যদি শুভঙ্করের ফাঁকি থাকে, তাহলে কিন্তু ডান্ডা জানাই।
জি, জি, স্যার। অবশ্যই।
বাংলা কথা, সালাম আর কি, আর এটা হচ্ছে ডান্ডা। হ্যাঁ।
জি, স্যার।
তো এখন আপনারা যতক্ষণ পর্যন্ত, এখন থেকে স্টপ।
জি।
আমি আজকে যদি সময় পাই, আজকে ওনার সাথে বসবো, নাহলে কালকে যদি বসি, বসার আগ পর্যন্ত একটা টাকা উঠবে না কোনো ট্রাকের থেকে।
জি, স্যার।
যদি উনি বৈধতা দেখাতে পারে, আপনাদেরকে সালাম জানাই, যদি না দেখাতে পারে, এই চাঁদাবাজি ব্যবসা বন্ধ করে দিতে হবে।
অবশ্যই। দেখাইতে পারলে তো বন্ধ।
বন্ধ। তাহলে ভুল স্বীকার করছেন কিনা এক কথায় এখানে বলেন।
স্বীকার করছি।
হ্যাঁ?
বললাম।
এই ভাই, আপনারা এদিকে আসেন, জনগণ আছেন। আরে কাছে আনবি, আপনারা লেখা নিয়ে আপনারা পাই না। এই লোকটারে যে ধরলাম, হ্যাঁ, আমরা কি জোর করে বলাইছি কিছু? সে ভুল করছে না? ভুল স্বীকার করছে। ভুল স্বীকার করা হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। মানুষকে শাস্তি দেওয়ার চেয়ে যদি তার ভুল বোঝানো যায়, এটা উত্তম না? এটাই তো। তাহলে তাকে আমরা আজকে ছেড়ে দিলাম। আর নাইলে এখন আমি এটা কোন থানা আপনাদের? বিশ্বনাথ থানা। এখন আমি ওসি মহোদয়ের সাথে কথা বলতাম, এখানে ফাঁড়ি আছে, টিম আছে, ওনাকে উঠাই দিতাম। আমি একটা চান্স দিব। এখন কথা হচ্ছে, ওনার এই কাগজের যদি বৈধতা থাকে, সেটা ওনাদের কর্তৃপক্ষ সহ বসে ওনাদের নিয়ম, রেজুলেশন, গঠনতন্ত্র, কাগজ সবকিছু দেখাবে। যদি সেটা রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী হয়ে থাকে, সেটাকে আমরা সালাম জানাই। কিন্তু যদি এটা না পাই খুঁজে, তাহলে কিন্তু খবর আছে। আপনার যেটি আছে গুরু, গুরুটি কিন্তু ধরা হবে।
জি স্যার, অবশ্যই।
তাহলে আপনারা দেখলেন, এই লোক ভুল স্বীকার করছে এবং স্থানীয় জনগণ বলেছে ছেড়ে দিতে, ছেড়ে দিব? আচ্ছা, তাহলে জনগণের রিকোয়েস্টে কিছু বলবা?
সবাই চিনে কিনা বা ওর তো ঠিকানা বা
না, ঠিক আছে, এখানে আর ইয়ে করবো না। হ্যাঁ, সবাই চিনে। তাহলে সবার রিকোয়েস্টে তাকে ছেড়ে দিলাম। আর পরবর্তীতে আজকে যদি আমি আর না দিই কিন্তু এইটার কাগজ না দেখা পর্যন্ত বললো আব্দুল গফুর, আব্দুল গফুর।
আব্দুল গফুর সেক্রেটারি জিলু বেটা।
সেক্রেটারি যদি বেটা দিয়া থাকে, তখন তো মাতুন যদি স্যারে,
অত দিছি, স্যারে মারছে।
আমি কথা বলছি।
তাহলে যদি তার বৈধতা হয়, তো কাগজপত্র করবে, আর টাকা তুলবে না, না তুললে তুই তোর ছুটতে থাকবে।
হয়।
আর না, অতজন মানুষের সামনে স্যারে কইছো, এই জিনিসটা বাদ।
হয়, হয়।
চান্দাবাজি বালা নি বাবা?
বালা না, এটা বাদ।
চান্দাবাজি বাদ। চান্দাবাজি বন্ধ করতে চাই। আমি বন্ধ করছি, আপনার জায়গায় আপনি বন্ধ করেন। সবাই মিললে বন্ধ করেন।
আলহামদুলিল্লাহ, যদি
হ্যাঁ, ঠিক আছে, আমি এইগুলো নিয়ে গেলাম। আর হচ্ছে ওনারা সবকিছু দেখাবে, তারপরে আমরা দেখবো।
আপনাদের পিছনে
এইখানে টাকা নেয় কেউ?
না, না।
কেউ টাকা নেয় না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।